১১তম আন্তর্জাতিক বিজ্ঞানের নারী ও মেয়েরা দিবস উদযাপিত হল কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে। দেশাত্মবোধক বন্দে মাতরম উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সুর বেঁধে দেন দেবলীনা ঘোষ। স্বাগত ভাষণে প্রধান শিক্ষক ডক্টর সুভাষ চন্দ্র দত্ত বলেন, মেয়েরাও আজকের যুগে রোল মডেল হয়ে এগিয়ে আসছে। ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক করে তোলার কাজে এরা সকলেই কাজ করে চলেছেন। অনুষ্ঠানে তিনজন আইকন ছিলেন যারা বিজ্ঞান বিষয়ে জীবিকা বেছে নিয়েছেন।
কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে International Science Day on Girls and Girls Child এর ব্যাপারে বিভিন্ন অনুষ্ঠান ছিল। তো বিশেষ করে এবারে বিজ্ঞান ও প্রযুক্তিতে বা স্টেম, সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্সে কিভাবে ছাত্রছাত্রীরা সমাজে এগিয়ে যাবে এবং জীবন ও জীবিকাকে বেছে নেবে, সেই ব্যাপারে বিভিন্ন অনুষ্ঠান ছিল। তার মধ্যে প্রথম অনুষ্ঠান হচ্ছে আইকন টক, দ্বিতীয়ত হচ্ছে গল্প বলা, সায়েন্সের গল্প বলা, কুইজ, মডেল প্রতিযোগিতা, এই সমস্ত অনুষ্ঠানগুলো ছিল। এছাড়াও ছিল বিজ্ঞানের স্লোগান রাইটিং। তো আমাদের বিদ্যালয়ে চারজন মহিলা আইকন, গ্রামীণ চিকিৎসক যার মলি বলে পরিচিত, দেবলীনা ঘোষ, যিনি উদ্বোধনী সঙ্গীতের সাথে সাথে ভারতবর্ষকে কিভাবে সায়েন্স এবং টেকনোলজিতে গানের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার কথা বলেন। মৌটুসী মান্ডি, প্রফেসর জুলজি ডিপার্টমেন্টের, তিনি সায়েন্স এবং টেকনোলজিকে কিভাবে প্রশ্ন করে অবজারভেশনের উপর নির্ভর করে বড় বড় আবিষ্কার করে দেশের এগ্রিকালচার, স্বাস্থ্য এবং সায়েন্স এবং টেকনোলজিকে উন্নত করা যায় বলেন। দ্যুতি কোনার, যিনি হেলথ এবং হাইজিনিকের উপর বক্তব্য রাখেন, বিভিন্ন কাজ করার আগে বা কাজ করার পর কিভাবে তার হাইজিন মেনটেন করা যায় সেটা বলেন। প্রলয় মজুমদার সায়েন্স টেকনোলজিকে কিভাবে মানবিক দিকে ব্যবহার করা যায়, অর্থাৎ সায়েন্স টেকনোলজির প্রয়োগ জীবন এবং জীবিকায় সমাজে যাতে ছড়িয়ে যেতে পারে, সেই ব্যাপারটা বলেন। এবং আমার মনে হয় এই ধরনের প্রোগ্রাম ছাত্রছাত্রীদের জীবন এবং জীবিকার পথ দেখাবে। তারা তাদের এই ইনোভেশনকে তাদের হাতে কলমের শিক্ষা, যেটা মডেল, গল্প বা কুইজ বা বক্তব্যের মাধ্যমে, স্টোরি মেকিং, অর্থাৎ গল্প, সায়েন্স ইনোভেটিভ গল্প তৈরির মাধ্যমে যেভাবে তারা বক্তব্য রাখলো, তাতে ক্লাস থেকে সমাজ, সমাজ থেকে দেশ এবং দেশান্তরে ছড়িয়ে পড়বে। এবং আমি আশা রাখছি প্রত্যেক স্কুলে এই ধরনের অনুষ্ঠান হওয়া উচিত, যাতে সমাজে নারীরা এগিয়ে যেতে পারে। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল।